মরণাপন্ন অবস্থা বললে চলে।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলো আজকে একটা নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। আর আজকের ওয়েদারটা কেমন হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করি, যেটা আমার প্রচণ্ড ভালো লাগে। আর তার আগে বলে থাকি, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে অবশ্যই subcribe করে দাও এরকম ভিডিও পাওয়ার জন্য। আর পাশে দিয়ে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই তোমাদের কাছে চলে যায়। আর যারা আমার চ্যানেলে অলরেডি সদস্য তাদেরকে বলো তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও, যাতে আমি আমার পরিবারটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। আর ইদানিং একটা রিসেন্ট একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনার জন্য আমি সরি চাইছি। আমি জানি না কি করে এই জিনিসটা ঘটেছে, যাই হোক আমার ভুলবশতই জিনিসটা হয়তো ঘটেছে, তো আমি সরি চাইছি আমার পরিবারের সদস্যের কাছ থেকে। তো চলো আর কথা না, ভিডিওটা শুরু করা যাক। আর অলরেডি টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আজকে ভিডিওটা কী নিয়ে থাকছে। আর এইদিকে দেখো সব থেকে পছন্দের জিনিস আমার যেটা, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তোমরা জানোই যে এই ফুলগুলো আমার কতটা পছন্দের। ভাবছি একদিন নিজের চুলের বেনিকে এই এই ফুল দিয়েই সাজিয়ে নেবো। কেমন লাগবে অবশ্যই জানিও কমেন্টে। আর যদি তোমরা অবশ্যই চাও আমি খুব তাড়াতাড়ি সেই ভিডিওটা নিয়ে চলে আসবো। তো চলো যেই কারণে আজকে ভিডিওটা শুরু করা সেটাই বলতে থাকি। এখন আপাতত আমার ইচ্ছা গেছে গাছ বসানোর, আর যেহেতু বর্ষার সিজন চলছে তোমরা জানোই, আর আমার এখন ইচ্ছা গেছে গাছ বসানোর। তো ছোট ছোট যে টগর গাছগুলো থাকে না, আমার প্রচণ্ড ভালো লাগে। তো সেই আরও অনেক কিছু গাছ আমি বসাতে চলেছি, আর সেটাই আজকে ভিডিওটাতে তোমাদের সাথে শেয়ার করা। আর দেখো এই যে গোলাপ গাছের ডালটা নিয়ে এসেছি, জানি না এই ছোট্ট ডালে কোনো রকম শিকড় আসবে কি না, আমার কোনো আইডিয়া নেই। জাস্ট ভিডিওতে আমি দেখেছি, আমার ভালো লেগেছে, ভাবছিলাম হয়তো সম্ভব হলেও হতে পারে। তো যেই সব উপকরণগুলো লাগবে আমি সেই সমস্ত উপকরণগুলো নিয়ে চলে এসেছি, আর আমি এটাই দেখেছি, তো সেটাই হ্যাক করার চেষ্টা করছি। চলো এটার কি রেজাল্ট পাবো সেটা হয়তো এই ভিডিওতে দেখাতে পারবো না, তবে অনেকটা দিনের ব্যাপার, সময় দিতে হয়, তো সেই ভিডিওতে নিয়ে আসবো। আর আমি দেখো নিয়ে নিয়েছি একটা মাটির খুঁড়ি, আর আমি মাটি ইউজ করছি না, আমি বালি নিয়ে নিয়েছি, নাকি বালিতে শিকড়, গাছের শিকড় খুব সুন্দর আসে, এই কারণে আমি বালি নিয়ে নিয়েছি। আর এই দিকে দেখো আমি এই গোলাপ গাছের ডালটা জানো তো পাশের বাড়ি থেকে টুপ করে গিয়ে ভোরবেলায় নিয়ে চলে এসেছি, ওরা কিন্তু কেউ জানেই না। তো যাই হোক চলো সেটাকে নিয়ে চলে এসেছি। আর এইদিকে অ্যালোভেরা জেলটা যেটা আমার গাছে, এটা কারোর কাছ থেকে আমি কিন্তু নেইনি, তো সেটার মধ্যে দিয়ে যাতে ফাঙ্গাস কোনোরকমভাবে অ্যাটাক না করতে পারে, এই কারণে হলুদের গুঁড়োটা দেয়া। আর এই দিকে দেখো আরও একটা গাছের ডাল নিয়ে এসেছি, এটা বোন নিয়ে এসেছে, পড়তে গিয়েছিল তো সেখান থেকে। আমি ওকে বলেছিলাম কোথাও সুন্দর গাছে ফুলের ডাল রাস্তার আশেপাশে কোথাও দেখলে নিয়ে চলে আসিস, ট্রাই করে একবার দেখবো, জানি না হয় কিনা, যদি হয় তো খুবই ভালো। তো বোন এই গাছের ডালটা নিয়ে এসেছে, আর এটা তোমরা অবশ্যই জানো কী ফুল গাছ, তোমাদেরকে দেখিয়েও দিলাম। তো দেখো আমি সুন্দরভাবে এটাকে দিয়ে এবং তার মধ্যে জল দিয়ে রেখেছি। আর শুনেছি জলটা নাকি বা সবসময় দিতে হয় না, তো জল বেশি দিতে হয় না, নাকি সপ্তাহে একদিন থেকে দুদিন দিলেই হয়ে যায়, যেহেতু বালির জল শোষণ ক্ষমতাটা কম সেই কারণে। তো চলো এটা অলরেডি তো কমপ্লিট হয়ে গেছে, দেখতেও পেয়েছো, রেখে দিয়েছি। তারপরে আরও একটা মাটির খুঁড়ি নিয়ে নিয়েছি আর তাতে বালি ভর্তি করে নিয়েছি, যেটা করে থাকে। আর তারপর দেখো এটাও একটা জায়গা থেকে নিয়ে আসা ফুল গাছটা, আমাদের বাড়িতে নেই, যেটা সত্যি কথা ছোটো টগর গাছগুলো যেগুলো সুন্দর কিন্তু দেখতে লাগে। এটা দেখো আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি আর খুব সুন্দরভাবে টুকরোগুলোকে করে নিয়েছি। আমি কিন্তু জানি না যে টুকরোগুলো ঠিক কাটা হয়েছে না ভুল কাটা হয়েছে, তবে আমি এরকমই দেখেছিলাম। আর দেখো খুব সুন্দরভাবে টুকরো করে নিয়েছি। এবার এইগুলোতে আবার সেম প্রসেস, অর্থাৎ অ্যালোভেরা জেল লাগিয়ে যাতে কোনো ফাঙ্গাস এফেক্ট না হয় সেই কারণে হলুদ দিয়ে সুন্দরভাবে আমি বালির মধ্যে গাছগুলোকে লাগিয়ে দেব। আর তিরিশ দিনের অপেক্ষা একটা মানে বিরতি নিতে হবে, তারপর নাকি রেজাল্ট পাবো, সুন্দর গাছের আর কি শিকড় আসবে। জানি না সুন্দর শিকড় আসবে কি না, তবে এই ভিডিওটা অনেক দিন আগেই করা হয়েছে আর তার মধ্যে এখনও এগারো দিন চলে গেছে। এগারো দিনে গাছের অবস্থা কী রয়েছে সেটাও দেখাবো। আর যাই হোক তিরিশ দিন অপেক্ষা করে দেখবো আমি তিরিশ দিনের মাথায় কী রেজাল্ট পাই সেটা তোমাদেরকে জানাবো। আর যদি হয়ে যায় গাছটা আমি প্রচণ্ড খুশি হব, কেননা এখন হয়ে গেছি সমস্ত কিছু ছেড়ে গাছপ্রেমী। আর অ্যাকচুয়ালি আমি আমার ছোটো বাগানে কিছু না কিছু লাগাই, কিন্তু এই ফুল গাছগুলো নেই আমার বাগানে, সেই কারণে এই ফুল গাছগুলো নিয়ে আসা আর লাগানো। আর দেখো আস্তে আস্তে কিন্তু আমি সুন্দরভাবে এই পুরো আর কি খুঁড়িটার মধ্যে, মাটির খুঁড়িটার মধ্যে আমি সমস্তটাই টগর গাছ লাগিয়ে নিচ্ছি। আর তোমরা কে কে আছো এরকম গাছপ্রেমী? আমি অনেকের ভিডিও দেখি, সত্যি আমার খুব ভালো লাগে যে তারা কত সুন্দরভাবে গাছ লাগাচ্ছে এবং সেই গাছ থেকে শিকড় বার করছে ডাল থেকে, মানে দারুণ একটা প্রসেসের মাধ্যমে তৈরি করছে। জানি না আমি সাকসেস হব কি না, বাট ভাবলাম নিজে করছি তাই তোমাদের সাথে জিনিসটা শেয়ার করে নিই। আর এটা আমার খুব পছন্দের একটা গাছ, গাছ আর ফুল মানেই তো পছন্দের।
তারপরে এটাকে সম্পূর্ণ ছাওয়া জায়গায় রেখে দিতে হবে। আর দেখো আমি সিঁড়ির ঘরে এখানে রেখে দিচ্ছি। আর সিঁড়ির ঘরের ওখান থেকে আকাশটাকে কত সুন্দর দেখতে লাগছে বলো, সেটাই হট করে দেখতে গিয়ে চোখে চলে এলো। তারপরে আমি ভাবলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এদিকে দেখো আমার এই গাছটাও রেডি হয়ে গেছে। আর এই যে গাছটা বসছিলাম তাতে ভাবলাম আরও একটা গাছ বসিয়ে নিই, আরও একটা গাছের ডাল। তো এই গাছের ডালটাও কিন্তু আরও একটা জায়গা থেকে আমাদের মাঠে হয়েছিল, তো সেখান থেকেই নিয়ে আসা একটা বেলফুল গাছ, তো সেখানে চাষ হয়, তো সেখান থেকেই ডালটা ভেঙে নিয়ে আসা। আর এটাকেও সুন্দরভাবে দুটো টুকরো করে নিয়েছি। এবার চলো সেম প্রসেসে অ্যালোভেরা জেল, তারপর হলুদ গুঁড়ো লাগিয়ে গাছটাকে বসিয়ে নেব, অর্থাৎ ডালটাকে বসিয়ে নেব। আর কি বলতো, এটাকে নাকি একদম ছাওয়া জায়গায় রেখে দিতে হবে, যেখানে সূর্যের আলো এসে পৌঁছাবে না। আর জল সপ্তাহে দুদিন দিলেই হবে, এর থেকে বেশি জল দেওয়ার প্রয়োজন পড়বে না। আর তিরিশ দিন পর খুব একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে গাছে শিকড় আসে কি না। তবে অনেকেই ব্যর্থ হয়, আমি জানি না কোন দলে পড়বো। তবে এগারো দিনের মাথায় কী অবস্থা আছে ভিডিওর লাস্টে তোমরা দেখতেই পারবে। জানি না আরও কুড়ি দিনের মাথায় গিয়ে কী অবস্থায় দেখব। তো চলো সেটাই তোমাদেরকে দেখাবো। আর এইদিকে দেখো আমি বসানোর কাজটা কিন্তু এখনও করে যাচ্ছি। আর প্রত্যেকটা গাছের ছবি আর তাদের নাম আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি। তোমরা জানবেই এই গাছগুলো কমন গাছ, তোমরা জানবেই, তবুও আমি দিয়ে দিলাম। কেমন লাগে অবশ্যই ভিডিওটা জানিও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে subcribe করে দিয়ে পাশে থেকো। আর আমি বলবো আমার তরফ থেকে কোনো খারাপ লাগা যদি তোমাদের কাছে যায় তো আমাকে ক্ষমা করে দিও, নিজের ছোট বোন ভেবে বা দিদি ভেবে। আমার হয়তো কোনো খারাপ কথা বা কোনো কিছুতে খারাপ তোমাদের লাগতেই পারে, তো সেখান থেকে আমি এটাই বলবো, কেননা তোমাদের সাপোর্ট ছাড়া বা তোমাদের ভালোবাসা ছাড়া কোনো পরিবারকে কেউই কখনোই এগিয়ে নিয়ে যেতে পারবে না, এটা আমি বলি। আর তোমরা যেভাবে আমার পাশে থাকো, আমি বলবো ঠিক পরিবার, আমার যে পরি মানে চ্যানেলটার নাম আমি এটা দিয়েছি তার কোনো অংশে ভুল না, কেননা একটা পরিবার যেইভাবে পাশে থাকে তোমরাও কিন্তু সেইভাবে পাশে সবসময় থেকেছো, এখনও আছো। আমি ভিডিও দিতে পারি কি না পারি তোমরা তাও কিন্তু আমাকে ছেড়ে কেউ যাওনি, আমার পাশে একই রকমভাবে থেকেছো, আমাকে সাপোর্ট করেছো, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পরিবারের সদস্য হয়ে আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য।
ওটার আজকে দিন ছিল, আজকে দশ দিন প্রায় হতে চলেছে এবং এই গাছটার অবস্থা কেমন আমি তোমাদেরকে দেখাচ্ছি। মানে একেবারেই মরণাপন্ন অবস্থা বললে চলে, খুব একটা ভালো অবস্থা না। তো জানি না আসলে বাঁচবে কি না। এটা আমার 1st time এইভাবে গাছ বসানো, আমি জাস্ট দেখেছি আর সেটাকেই অ্যাপ্লাই করার চেষ্টা করেছি। জানি না কী হবে, তবে এই গাছগুলো দেখে আমার প্রচণ্ড খারাপ লাগছে, কেননা অবস্থাটা প্রচণ্ড খারাপ। তো জানি না তিরিশ দিনের মাথায় কী রেজাল্ট পাবো, আর এখন এই অবস্থা জানি না। তো চলো তোমাদেরকে দেখাই।
প্রচুর পরিমাণে পাতা পড়ে গেছে, পাতা ছিল আমার গাছটাই, তোমরা দেখেইছো। আর এই দেখো আমার গাছটার অবস্থা।
একটা দুটো পাতা জাস্ট বেঁচে আছে নয় মনে হচ্ছে। আর এইদিকে এইটা যেটা বসিয়েছিলাম সেটারও একই অবস্থা, মানে কি বলবো, শুকিয়ে গেছে, এরকম কোনো কিছু বার হয়নি, জানি না তো
কি হবে জানি না। তো রেজাল্ট দেখার জন্য আমাকে তো ওয়েট করতে হবে, আর তোমাদেরকেও দেখাবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা subcribe করে দিও। আজকে এই পর্যন্তই শেষ করছি, চলো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততদিন তোমরা ওয়েট করতে থাকো, আর তিরিশ দিনের মাথায় রেজাল্টটা জানাবো, জানি না কী হয়। চলো বন্ধুরা, টাটা।